Jay Bhim, Jay Bhim everyone. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সাতটায় আসার কথা লাইভে, কিন্তু সাতটায় একটু কাজ আছে তাই পারবো না, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে আপনাদের কাছে চলে আসি, একটু লাইভ করি, কথা বলি, কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি। অনেকেই বেশ আমার লাইভ দেখে সচেতন হচ্ছেন। তো শুরুতেই একটা কথা বলি, যারা আমাকে হিট করার জন্য, ডাইরেক্ট একবার হিট করার জন্য কমেন্ট করছেন, প্লিজ আর প্লিজ আবার বলছি পুনরায় একবার, নিজেদের নাম, মোবাইল নাম্বার আর অ্যাড্রেস দিয়ে আমাকে কমেন্ট করবেন। নিজেদের নাম, মোবাইল নাম্বার আর অ্যাড্রেস দিয়ে কমেন্ট করবেন কৃপয়া, প্লিজ প্লিজ এটুকু আমার প্রতি সহানুভূতি আপনারা দেখান প্লিজ। নিজেদের মোবাইল নাম্বার, নাম এবং অ্যাড্রেস, তিনটে জিনিস দেবেন। কেন চাইছি তিনটে জিনিস বুঝতে পারবেন, কিন্তু এই তিনটে জিনিস দিয়ে প্লিজ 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 কমেন্ট করবেন, তবেই কিন্তু সেই নেগেটিভ কমেন্ট কমেন্টের সঠিক উত্তর পাবেন। উত্তর জানার জন্যই তো নিশ্চয়ই নেগেটিভ কমেন্টগুলো দিচ্ছেন, তাই না? তো শুধু একা আপনি আমাকে আমার বিপরীতে দাঁড়িয়ে কমেন্ট করে চলে যাবেন তা তো হতে পারে না, তার রিপ্লাই গিফটটা তো নিয়ে যেতে হবে কি? এবার রিপ্লাই গিফটটা আমি কি করে দেব? না আপনাদের প্রোফাইল পুরনো, না আপনাদের প্রোফাইলে কোনো সাবস্ক্রাইব আছে, না আপনাদের প্রোফাইলে কোনো পোস্ট আছে, কিচ্ছু নেই, কোনোরূপ আপনাদের কোনো করা কোনো পোস্ট নেই যেটা থেকে বুঝতে পারি যে আপনি একজন জেনুইন পার্সেন্ট। তো কোনো কিছুভাবে তো বোঝার উপায় নেই। আমাকে হিট করতে হবে, কাউকে ওপরে করতে হবে, কাউকে বড় করতে হবে, সেই কারণে আপনারা মানে একদম নতুন নতুন কারাক কোড়া পিস হয়ে ঢুকে যাচ্ছেন আর কমেন্ট করে টুক করে বেরিয়ে চলে যাচ্ছেন। ঠিক আছে, ওরকম করে গেলে হবে নাকি? নাম, নাম্বার, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে যাবেন, ঠিক আছে? রিপ্লাই গিফটটা তো দেবো, তাই না? আচ্ছা যাই হোক, খুব শর্টে একটি লাইভ নেব আজকের, রাখছি একটু ছোট্ট করে বোঝাচ্ছি ডিভোর্স, ডিভোর্স প্রক্রিয়া। দেখুন অনেকের খুব কষ্ট হচ্ছে, আমি যে কথাগুলো তুলে ধরছি, যে বার্তাগুলো তুলে ধরছি, অনেকের ভীষণ কষ্ট হচ্ছে, ঠিক আছে? কারণ কি বলুন তো, একদম র ম্যাটেরিয়ালস জানতে পারছে তো আমার কাছ থেকে, তো সেই কারণে না অনেকের খুব কষ্ট হচ্ছে। তো কষ্ট যাদের হচ্ছে তারা প্লিজ আমার প্রোগ্রাম আসবেন না, প্রোগ্রাম দেখবেন না, আমার লাইভ শুনবেন না। আমার নেট, আমার মোবাইল, আমি আমার অফিসে বসে লাইভ করছি, আমি আপনার ঘরে বসে লাইভ করছি না, আপনার নেট ইউজ করছি না, কোনো কিছু করছি না। তাহলে আপনার গায়ে কেন চিটচিটানি ধরে যাচ্ছে? কারণ আপনি কি সেই পথের পথিক, নাকি আমাকে ড্যাম করে কাউকে আপে তুলে রাখতে? তাই আমার কথাগুলো আপনার গায়ে গিয়ে সিধে গিয়ে ফুটছে। কারণ আমি আমি তো দেখাচ্ছি আপনার, আমি তো পথ দেখাচ্ছি, সঠিক ওয়েটা দেখাচ্ছি, ঠিক আছে? আমি তো আর ওই ভুরকি ভাজি দিয়ে জালিয়াতি করছি না, আমি তো সঠিক ওয়েটা দেখাচ্ছি। তো যাই হোক, আজকের বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিভোর্স প্রক্রিয়ার বিষয়। দেখুন, ডিভোর্স প্রক্রিয়ার মধ্যে কতগুলো বিষয় কিন্তু জানতে হবে।
দু বছর তিন বছর আপনি শ্বশুরবাড়িতে পড়ে রয়েছেন, আমি শ্বশুরবাড়িতে পড়ে রয়েছেন বা আমি দুপক্ষ ধরেই বলছি, মানে স্বামী স্ত্রী দুজনের কথাই বলছি। ধরুন একে অপরের থেকে আলাদা আছেন, সে ওয়াইফ থাকুক বা হাজব্যান্ড থাকুক, সেইখান থেকে দাঁড়িয়ে ধরে নিন, একটা উদাহরণস্বরূপ আপনাদের বোঝাই। ধরুন সেইখান থেকে ওয়াইফই ডিভোর্সের মামলা করলো, হাজব্যান্ড কি ভাবলো যে আমি ডিভোর্স দেবো না, ঠিক আছে, কিন্তু অথচ ওয়াইফ কিন্তু কোর্টে প্রমাণ করে দিচ্ছে যে তিন বছর চার বছর কিন্তু সে শ্বশুরবাড়ির ঘর করতে পারছে না। হ্যাঁ, সেখানে হয়তো ওয়াইফ প্রমাণ করে দিচ্ছে যে সে তিন বছর চার বছর কিন্তু সে শ্বশুরবাড়ির ঘর করতে পারছে না, বা সে শ্বশুরবাড়িতে যেতে পারছে না, শ্বশুরবাড়িতে উঠতে পারছে না, বা গেলে পরেই নানার উপর অত্যাচারের শিকার হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু সে কিন্তু ওয়ান সাইড ডিভোর্স যে অ্যাপ্লাই যেটা করেছে, ওয়ান সাইড ডিভোর্স পাওয়ার কিন্তু অধিকার রাখ সে রাখে। হ্যাঁ, ভালো আছি। প্লিজ একটু নিজেদের নাম অ্যাড্রেস দিয়ে সঠিক পরিচয় দিয়ে আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। নেগেটিভ কমেন্টগুলোর কথা বলছি, যদি কেউ নেগেটিভ কমেন্ট করে থাকেন অবশ্যই কিন্তু নিজের নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাকে কিন্তু নেগেটিভ কমেন্ট করবেন। মানে আমার আমার বিরোধিতার যে কমেন্টগুলো আপনারা করবেন সেগুলো কিন্তু নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে করবেন। তো সেখান থেকে দাঁড়িয়ে ধরুন এবার হাজব্যান্ডও যদি ডিভোর্সের মামলা করে, সেই ক্ষেত্রেও যদি দেখে যে তিন বছর হয়ে গেছে তার ওয়াইফ বাড়ি আর ফিরছে না, তাকে কোনো আর যাচ্ছে না বা বাড়ি ফেরানোর কোনো সম্ভাবনা আর নেই, সেই ক্ষেত্রেও কিন্তু যদি হাজব্যান্ডও যদি ডিভোর্সের অ্যাপ্লাই করে, হাজব্যান্ডও কিন্তু ডিভোর্স পেয়ে যাবে। যেটা আমি বলছি ওয়ান সাইড ডিভোর্স। অনেকে ধারণা থাকে যে হ্যাঁ আমি ডিভোর্স দেবো না, দেখি ডিভোর্স নেয় কি করে, ঠিক আছে। এগুলো কি হয়, অনেক সময় আইনজীবী আইনজীবী দুজনে মিলে এগুলোকে ঝুলিয়ে রাখে, সেটা আলাদা আলাদা ব্যাপার। কিন্তু সেই কিন্তু যদি সঠিক ওয়েতে হাঁটেন, ওয়ান সাইড ডিভোর্স হয়। অনেকে অনেকের মনে হয়তো ধারণা আছে যে ওয়ান সাইড ডিভোর্স কি করে হবে, সে যদি ডিভোর্স না দেয় আমার তাহলে কি করে ডিভোর্স হবে। আপনি ওয়ান সাইড ডিভোর্স নেবেন বলেই কিন্তু কোর্টে গেছেন। যদি সেটা সামনেওয়ালাও যদি ডিভোর্সটা দিতে রাজি হতো তাহলে তো মিউচুয়াল ডিভোর্স হয়ে যেত, তাই না? মিউচুয়াল ডিভোর্স হয়ে যেত, তাহলে এই ডিভোর্সের মামলা করার তো কোনো প্রয়োজন ছিল না। ডিভোর্স মামলাটা তখনই হচ্ছে যখন দুপক্ষ রাজি নেই, মানে দুজনের একই সম্মতি নেই ডিভোর্স করাটায়। ডিভোর্স করানোতে ওয়ান সাইডের একটা আর্জি, তো সেইখানেই তো মামলাটা হচ্ছে। এই বিষয়গুলো বুঝতে হবে, মামলাটা কখন হচ্ছে। মামলাটা তো তখনই হচ্ছে যখন এক পক্ষ রাজি নয় আর এক পক্ষ ডিভোর্স চাইছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে মামলা। আর যদি দুই পক্ষই রাজি হয় তাহলে তো মিউচুয়াল ডিভোর্স হয়ে যাচ্ছে, সেখানে তো আর গন্ডগোলের কিছুই নেই। অ্যাপ্লাই করবে তিন মাস বা ছ মাসের মধ্যে ডিভোর্স হয়ে যাবে।
কিন্তু ঘটনা হচ্ছে যখন মামলাটা হচ্ছে তার মানে ওয়ান সাইড ডিভোর্সের আর্জি রেখেছে। তো সেইখান থেকে কিন্তু যদি সেটা কোর্টকে প্রমাণ করা যায়, কোর্টের সামনে যদি আইন আদালতের সামনে যদি প্রমাণ রাখা যায়, জজ সাহেবের সামনে যদি সেটা প্রমাণ করা যায়, যে পক্ষই হোক, আমি দু পক্ষ ধরেই বলছি, কোনো এক পক্ষ ধরে আমি এগোচ্ছি না, দু পক্ষ ধরেই হোক, যে ডিভোর্সের জন্য কিন্তু সেটা যদি প্রমাণ করতে পারে যে মিনিমাম তিন বছর সে তার সংসারে নেই বা সংসার করছে না বা দায়ে দায়িত্বতে নেই বা দায়বদ্ধতাতে নেই, কোনো দায়িত্ব পালন করছে না বা কোনো প্রয়োজনে সে কাজে আসছে না বা সাংসারিক জীবনে সে সাংসারিক জীবন সে করছে না, সাংসারিক জীবন করতে সে ব্যর্থ, সংসারের দায়িত্ব সে পালন করছে না, এই সমস্ত কারণগুলো দেখিয়ে যদি প্রমাণ করাতে পারে কমসে কম তিন বছর তার আলাদা রয়েছে, সংসার করতে পারছে না। একটা বৈবাহিক সূত্র মানেই হচ্ছে সংসারের দায় দায়িত্ব ভার, এই সমস্ত বিষয়গুলো আছে। এই সমস্ত বিষয়গুলো দেখিয়ে কোর্টের সামনে যদি রাখতে পারে তাহলে কিন্তু ওয়ান সাইড ডিভোর্স কিন্তু পাওয়া যায়। বারবার বলছি, এবার বলবো মেনটেনেন্সের খরচা, এগুলো আলাদা পার্ট, এগুলো আলাদা পার্ট, ডিভোর্সের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই, সেগুলোর জন্য আলাদা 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 পার্ট বাই পার্ট মামলা করতে হবে। খোরপোশের মামলা, জিনিসপত্র ফেরতের মামলা, এগুলো পার্ট বাই পার্ট মামলা। কিন্তু আমি ডিভোর্সের মামলাটা আলাদা, ঠিক আছে, ডিভোর্সের মামলা আলাদা। সে আপনি খোরপোশের দাবি করতেই পারেন, আপনার জিনিসপত্র থাকলে আপনি জিনিসপত্র দাবি করতে পারেন, সবটাই। কিন্তু ডিভোর্সের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ। অনেকে ভাবেন যে ঠিক আছে যাক না, কোর্টে যাক না, আমি তো ডিভোর্স দেবো না, ঝুলিয়ে রাখবো, ঠিক আছে, ঝুলিয়ে রাখবো। কিন্তু সঠিক ওয়েতে হাঁটলে, সঠিক আইনজীবীর মাধ্যম ধরে কোর্টে উঠলে খুব বেশি লং টাইম যায় না, ডিভোর্স কিন্তু ওয়ান সাইডও কিন্তু ডিভোর্স হয়। এটা আমার কাজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। ওয়ান সাইড ডিভোর্স, এবং তার জন্য পর্যাপ্ত অনেক প্রমাণ আছে, যে প্রমাণগুলো কোর্টের সামনে আপনাকে দিতে হবে। অনেক পর্যাপ্ত প্রমাণ আছে, সেই প্রমাণগুলো আপনাকে কোর্টের সামনে তুলে ধরতে হবে। ডিভোর্স কিন্তু ওয়ান সাইড পেয়ে যাবেন, ডিভোর্স কিন্তু ওয়ান সাইড পেয়ে যাবেন। এই যে অনেকে অনেকেই দেখি আমি এই বিষয়টা অনেকেই দেখি যে ঝুলিয়ে রাখবো, দেবো না, ডিভোর্স দেবো না, দেখি কি করতে পারে। হ্যাঁ, তো এই ঝুলিয়ে রাখা ব্যাপারটা কিন্তু খুব বেশি একটা দূর আগে পর্যন্ত কিন্তু এগোয় না। ঝুলিয়ে রাখার ব্যাপারটা খুব দূর পর্যন্ত কিন্তু এগোয় না। সঠিক ওয়েতে হাঁটলে পরে কিন্তু অবশ্যই কিন্তু ডিভোর্স পেতে বাধ্য। হুম, আর তারপরে তো মানে আরও বিষয়গুলো থাকে। আর অনেকে আবার ওই ওই অন্য সম্পর্ক আছে, সে সম্পর্ক দেখিয়েও ডিভোর্স নেয়। অনেক রকম ডিভোর্সের ডিভোর্স যারা নিতে যায়, যে ওয়ান সাইড প্রথম আর্জিটা করে ডিভোর্স নেওয়ার জন্য, প্রথম আর্জিটা বলবো না, এটা বলবো না যে আর্জিটা করে ওয়ান সাইড, যেই করুক, ওয়াইফ করুক বা হাজব্যান্ড করুক, সে কিন্তু নানা রূপ কিন্তু কারণ দেখাবে যে এর অন্য সম্পর্ক আছে তাই সংসার করা যাচ্ছে না, হ্যান ত্যান, এরকম অনেকগুলো অনেক কিছু দেখায়। কিন্তু সব কিছু দেখালেই হবে না, সেগুলো দেখানোর সাথে যখন প্রুভেল করবে, যখন প্রুভ হয় যে হ্যাঁ সত্যি তো এই তো তিন বছর ধরে সংসারে থাকে না, সংসারে দায় দায়িত্ব পালন করেনি, এটা ওয়ান সাইডের কথা বলছি বারবার, করেনি বা এই সমস্ত বিষয়গুলো যখন দেখা তখন কিন্তু অটোমেটিক কিন্তু কোর্ট কিন্তু একটা ইসে করে, ঠিক আছে। তো এইরকম হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে বিষয়। আমার মনে হলো ছোট্ট করে একটা লাইভ আমি দিলাম, সাতটার সময় আসার কথা ছিল, তো সাতটায় আমি একটু কাজ আছে, ব্যস্ত থাকবো, তাই এখন অগ্রিম সাতটার আগে অগ্রিম সময় কিন্তু লাইভটা আমি দিলাম। বারবার বলছি, অনেক আমাকে হিট করবার জন্য, একবার ডাইরেক্ট পাঞ্চ হিট করবার জন্য কিন্তু আমাকে নেগেটিভ কমেন্ট দিচ্ছেন, বা এমন সে কমেন্টে বোঝা যাচ্ছে কাউকে আপনারা ওপরে ওঠাতে চাইছেন, তাই আমাকে ডাউন করে কমেন্টগুলো করছেন। দেখুন, সোশ্যাল মিডিয়া কমেন্ট করতেই পারেন, কিন্তু শুধু আমাকে হিট করে যাবেন, আমি হিটটা নেব আর আমি তার রিপ্লাইতে কোনো গিফট দেবো না, এটা তো হতে পারে না। তো প্লিজ আর প্লিজ কৃপা করে যেতে যেতে আবার বলছি, নিজেদের নাম, নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে আমাকে পরিষ্কার করে লিখবেন। যেমন দেখুন আমার সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক তেমনি ওরকম পরিষ্কার করে লিখবেন অ্যাড্রেস দিয়ে, যা আমার বিরুদ্ধে আপনার কথা আছে, আপনার রাগ আছে, আক্রোশ আছে, কাউকে খুশি করতে আপনি কমেন্ট করছেন, যা কিছু আছে, যেই মানসিকতা নিয়ে আপনি করছেন, আপনি কিন্তু পরিষ্কার করে কিন্তু নিজের নাম, নাম্বার, অ্যাড্রেসটা কিন্তু মেনশন করবেন। কারণ রিপ্লাই গিফটটা আমি পাঠাচ্ছি অনেককেই, তো রিপ্লাই গিফটটা পাঠাবো, ঠিক আছে। তো এটা হলো বিষয়। আমি মনে হলো ছোট্ট করে ডিভোর্সের ব্যাপারে যেটা আমি জানালাম, বললাম, রাখলাম কথাটা, অবশ্যই অনেকের জন্য এটা কিন্তু কার্যকরী হবে। আমি আমি যেভাবে পথ দেখাচ্ছি আইনের, দেখুন আমি বারবার বলছি আমি কোনো আইনজীবী নই, কিন্তু আমার কাজের দীর্ঘ তিরিশ বছরের কাজের অভিজ্ঞতা, এবং সেই ময়দানে কিন্তু আমি পুলিশ প্রশাসনের মাধ্যমে কাজ করেছি, আইনজীবীদের সাথে থেকেছি, অনেক রকম ক্রাইম পার্টের বিরুদ্ধে কাজ করেছি। তো এই এই কাজগুলোকে না আমি একদম র ম্যাটেরিয়ালসের কাছের থেকে দেখেছি। তাই যাতে আপনাদের পথটা অনেক, যারা মানে দেখুন যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করছেন বা করেছেন, তারা অনেক সময় বুঝতে পারছে না কি হবে কি হবে, আর পাচ্ছি না, এত বছর হয়ে গেল, এত বছর ধরে ঝুলে যাচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, মানে বলে না পথটা আপনি বুঝতে পারছেন না কি হবে, যে সত্যি কি করে আপনি কি আদৌ তো কি ডিভোর্স পাবেন। দেখুন ডিভোর্স পাওয়ার রাইট সবার আছে, যে জোর জবরদস্তি করে কোনো সংসার হয় না। আমি বারবার বলছি, দেখুন আমিও জোর জবরদস্তি করে সংসার করানোর একদম বিপক্ষে, পক্ষপাতিত্ব নই আমি, একদম বিপক্ষে। কারণ জোর জবরদস্তি করে কখনো সংসার হয় না। সংসার হচ্ছে দুটো মানুষের একটা স্মুথ ভালোবাসার জায়গা, ঠিক আছে, মনের জায়গা, একটা দায়িত্বের জায়গা, প্রচণ্ড রূপে দায়িত্বের জায়গা। সেই দায়িত্বের জায়গাটা যখন ডিসব্যালেন্স, মনের কোনো জোর নেই, ঠিক আছে, করছে সংসার করুক, চলছে চলুক, কবে যদি ঠিক হয় তো হবে। কিন্তু তার মধ্যে থেকে একজন আবার ডিভোর্স নিতে চাইছে, থাকতে চাইছে না, সেখানে তাকে জোর করে ধরে বেঁধে রেখে সংসার করানো, মানে সংসার তো আর হয় না, সংসার অ্যাকচুয়ালি তখন আর হয় না। ভালোবাসার জায়গাটা, দায় দায়িত্বর জায়গাটা, শুধু ভালোবাসা নয়, দায় দায়িত্বর জায়গাটাও যখন নড়বড়ে হয়ে যায় না, তখন ওই খিচে টেনে আমার মনে হয় না সংসারটা খুব স্মুথলি হয়। তো আমি আজকেই মনে হচ্ছে দেখছিলাম যে যারা মানে কোনো একটা সুপ্রিম কোর্টেরই মনে হচ্ছে রায় বেরিয়েছে, এরকম একটা কিছু একটা আমি পোস্ট দেখছিলাম ফেসবুকে আজকেই, যে যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করছেন তারা ডিভোর্স পেতেই পারেন, জোর করে সংসার হয় না, এই বিষয়টা মানে এরকমই একটা কিছু একটা রায় বেরিয়েছে, যথাসম্ভব আমি স্ক্রিনশটটা নিয়েছি ওটা। তো এটা বাস্তব কথা, জোর করে কখনো সংসার হয় না, জোর করে কখনো সংসার হতে পারে না। একজন বেরিয়ে যাচ্ছে, একজন থাকতে, হ্যাঁ আমি যেটা বারবার বলি, যারা বেরিয়ে যেতে চান সংসার থেকে তারা নিজেদের পেছনে যে দায়িত্বগুলো আছে সেগুলো কিন্তু সুস্থভাবে পালন করে তবে কিন্তু ডিভোর্সটা নেবেন। এটাও কিন্তু আমি বারবার বলি, শুধু মানে বলে না এই উঠলো তো আমার ডিভোর্স চাই, ডিভোর্স দিতে হবে, কিন্তু না, তার ভেতরেও কিন্তু যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো কমপ্লিট করবেন। সন্তানাদি থাকলে তাদের ভবিষ্যৎ কীভাবে সুনিশ্চিত করবেন, এ সমস্ত করে দিয়ে সমস্ত ফাইনাল করে তারপরে ডিভোর্সটা নিন। এটা হচ্ছে বলার বক্তব্য। ডিভোর্স চাই বলে একজনকে বিপদে ফেলে একজন স্বতন্ত্র হয়ে যাবে সেটাও ঠিক কথা নয়। ডিভোর্স অবশ্যই নেওয়ার অধিকার সমস্ত প্রত্যেকের আছে স্বতন্ত্রভাবে, কিন্তু পিছু যদি কোনো দায়িত্ব থাকে সেই দায়িত্বটাকে কমপ্লিটও করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভে। বারবার বলে গেলাম কিন্তু আমি রিপ্লাই করি, কিন্তু কথা কেন রিপ্লাই করি সেটারও কিন্তু আগের একটা লাইভে কিন্তু বলেছি। নেগেটিভ কমেন্ট করলে, আমাকে হিট করবার কমেন্ট করলে, আমাকে ছোট করে কাউকে বড় করবার চেষ্টা করে আমাকে হিট করবার কমেন্ট করলে অবশ্যই কিন্তু নিজেদের নাম, নাম্বার আর অ্যাড্রেস দেবেন, কারণ আমার আইনজীবী বসে আছে আপনাদেরকে নোটিশ করবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট লাইভে। নোটিশ কিন্তু আসবে মহারাষ্ট্রের আইনজীবীর কাছ থেকে, ঠিক আছে? কোনো কারণে সেই আইনের প্যাচে যদি আপনি পড়ে যান, আপনাকে কিন্তু জামিন প্রক্রিয়ার জন্য ছুটতে হবে মহারাষ্ট্র মানে মুম্বাইতে। <laughs> ভালো থাকবেন, সুস্থ থাকবেন।